শহর কলকাতার মানুষের পানীয় জলের সমস্যা মেটাতে আরও একটি নতুন উদ্যোগ নিল কলকাতা পুরসভা। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে ইতিমধ্যেই কলকাতার ইস্টার্ন বাইপাসের ধারে ধাপায় যে জল পরিশোধন করার প্ল্যান্ট রয়েছে, সেইখানে 20 মিলিয়ন গ্যালন জল যাতে ও দ্রুত পিউরিফাই করা সম্ভব হয় এবং ইস্টার্ন বাইপাস সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যাদের মধ্যে অন্যতম তপসিয়া, পার্ক সার্কাস থেকে শুরু করে এই সমগ্র বিস্তীর্ণ এই অঞ্চল, সেই অঞ্চলের মানুষকে আগামী এই যে গ্রীষ্মকাল আসছে, সেই গ্রীষ্মকালের আগে প্রয়োজনীয় প্রচুর পরিমাণে যে জলের চাহিদা বেড়ে যায়, সেই চাহিদা মেটাতে সক্ষম হবে বলে ইতিমধ্যেই জানিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি কলকাতা পুরসভার পক্ষ থেকে এই ইস্টার্ন বাইপাসের ধারে ধাপার এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটি পরিদর্শন করেন এবং আধুনিক মানের বা আধুনিক প্রযুক্তিতে সম্পন্ন যে সমস্ত উন্নত মানের ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা বা সেখানে যন্ত্রাংশ সেখানে রাখা হয়েছে বা যেখানে ব্যবহার করা হচ্ছে, সেই সব বিষয়গুলো তিনি খতিয়ে দেখেন এবং এটাও জানান যে শুধুমাত্র এই ধাপার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নয়, আগামী দিনে শহর কলকাতার মানুষের অতিরিক্ত জলের চাহিদা মেটানোর লক্ষ্যে আরও বেশ কিছু ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে এই জল পরিশোধনের মাত্রা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করছে বা এগিয়ে চলেছে কলকাতা পুরসভা। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.